বাদশাহ সাজ্জাদ হোসেনকে আল্লাহ পাক পশুর মাধ্যমে লালন পালন করেছে। মোহাম্মদ নবীকে হেকমতে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। মোহাম্মদ নবীর মাধ্যম দিয়ে আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। আল্লাহ না পুরুষ না নারী, আল্লাহ না পুরুষ না নারী, আল্লাহ সকলের জন্য সমান। কিন্তু মোহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বন্ধু ঘোষণা করেছেন। বন্ধু বলছে কিনা? বন্ধু বলছে। নবী নেই আল্লাহকে কখনো বন্ধু বলেছেন? নবী তো কখনো আল্লাহকে বন্ধু বলেন নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জগতে যত পুরুষ আছে আমি পিতার মতো শ্রদ্ধা রাখি এবং ভালোবাসি। যত নারী আছে সমস্ত নারীকে আমি মায়ের মতো ভালোবাসি। সে বাপের ও মায়ের রেসালাতটা পীর মুর্শিদের দরবারে রয়েছে। কই রয়েছে? মা তুমি কেমন আছো? ভালো আছো। বাজান তুমি ভালো আছো। আচ্ছা, এটা হলো সেটা, কিন্তু সেটা একটা বড় বিষয় না। এখানে পীর মুর্শিদের দরবার আরো একটা অংশ আছে, সেটা হলো হাকিকতের রুহানি। রুহের জন্ম যেখানে হয় রুহের পিতা সেখানে হয়। রুহের জন্ম ছাড়া কখনো কে মুসলিম হইতে পারে না। রুহের জন্ম ছাড়া মুসলিম কয়জনের রুহের জন্ম হয়েছে? রুহই তো ভালো বুঝি না, তা রুহের জন্মটা কিভাবে বুঝবো? এরকম অনেক কথা থাকতে পারে। আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত করবো, এর মধ্যে আল্লাহ পাক আমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, জান্নাত দান করে দিবে। জান্নাত এত সহজ না। জান্নাত পাইতে হলে আগে প্রেমের আলো অন্তরে সৃষ্টি করতে হবে, রাসূলের মহাব্বত রাখতে হবে, একটা নিশান সামনে নিশ্চিত করতে হবে, তবে তার মধ্যে প্রেম আসবে, রাসূলের মহাব্বত আসবে। যদি রাসূলের মহাব্বত আসে, সেইখানে যে নূরের আলো জ্বলে উঠবে, নূরের বাতি জ্বলে উঠলে জমিনে থাকতে আরশ কুরসি সবকিছু লৌহ কলম দেখা যাবে। যদি আরশ কুরসি লৌহ কলমকে দেখতে পারে, এখানে শ্রেষ্ঠ মানুষের পরিচয় হবে। যতক্ষণ পর্যন্ত চোখ বন্ধ করলে কিছুই দেখা যাবে না, দুশ্মন আর বন্ধু কাউকে বোঝা যাবে না, ততক্ষণ পর্যন্ত সে মানুষ হিসাবে সংসারের সমাজের মধ্যে বসত করবে, রূপান্তরিত মানুষ। আসল মানুষ তৈরি করতে হলে নিজেকে আল্লাহ নামে উৎসর্গ করতে হবে এবং দুনিয়াটাও করতে হবে। দুনিয়া থাকবে হাতে আর আল্লাহর প্রেম থাকবে অন্তরে। সুতরাং এই মর্ম অনুযায়ী যদি আমরা চলতে পারি, অন্যদেরকে বুঝাইতে পারি, তাহলে আমরা কি করতে পারি? রাসূলের উম্মতি হিসেবে গ্রহণিত হইতে পারবো এবং রাসূলের মহাব্বতের বান্দা হইতে পারবো।